আমাকে আবার কেউ বলবেন না তো নারীবাদী। হকটা সঠিক কথা তো বলতে হবে ভাই। বন্ধুগণ, আমি বক্তব্য, তন্ময় বাবু কোথায়? তন্ময় বাবু, আচ্ছা, এই বক্তব্য দিচ্ছি। আমার বলার মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে, ত্রুটি হয়ে থাকে, আপনি রেকটিফাই করার জন্য আপনারা আমাকে সাজেস্ট করতে পারেন যে নওশাদ ভাই, আপনি আপনার বক্তব্যে যে কথাগুলো বলেছেন, যে তথ্যটা দিয়েছেন, এই তথ্যটা এটা নয়, এটা হবে। আমি কথা দিচ্ছি, আপনার দেওয়া সঠিক তথ্যকে আমি পরের যেখানে প্রোগ্রাম দেবো সেটাই আমি বক্তব্য দেবো। কারণ আমি মানুষকে বিভ্রান্ত করার জন্য, মানুষকে মিসলিড করার জন্য আমি বক্তব্য দিই না। আমি বক্তব্য দেওয়ার চেষ্টা করি মানুষকে সঠিক রাস্তা দেখানোর জন্য, সঠিক পথে যাতে চলে সে কথা বলার জন্য। আচ্ছা, আপনারা যারা উপস্থিত হয়েছেন, আপনাদের পেশা কি একটু বলবেন? কারা একটু চাষবাস করে একটু হাত তুলুন তো। তাহলে কৃষকদের নিয়ে দুটো কথা বলে দিই। রক্তদান শিবিরে কৃষকদের নিয়ে কথা মানাবে ঠিকঠাক স্যার? হ্যাঁ, আসলে আমি রাজনীতির লোক তো, রাজনীতিকে টান নিয়ে নেবে। প্রফেসর স্যার কি বলছেন? রক্তদান শিবিরে কৃষকদের নিয়ে কিছু বললে অসুবিধা হবে? বলবো, আপনারা যদি অনুমতি দেন। আমি দুটো কথা আপনাদের বলে যাই। আমি সাপে কামড়ানোর কথা বলেছিলাম না? সাপে কামড়ানোটা, সাপে কামড়ে মারা যায় সরকারি তথ্য অনুযায়ী পশ্চিমবাংলায় পার ইয়ার সাড়ে সাতশো জন, কিন্তু বেসরকারি তথ্য যদি নিয়ে দেখেন দু হাজারের উপরে মানুষ পার ইয়ার সাপে কেটে মারা যায়। সাপে কেটে কারা মরে? গ্রামের মানুষেরা। এটা শহরের সমস্যা নয়, সমস্যাটা গ্রামীণ সমস্যা। এই সাপে কাটা এখন দেখবেন হসপিটালে গেলে অ্যান্টিভেনাম দেওয়ার পরেও চার পাঁচ দিন পরে মারা যাচ্ছে, শরীরে প্রয়োগ করলেও কাজ হচ্ছে না। এ ধরনের ঘটনা আপনাদের এখানে ঘটে কি ঘটে না বলুন? কেন? তার কারণটা জানেন? কারণটা হচ্ছে এটাই, সাপে কেটেছে নদিয়া জেলার নাকাশি পাড়াতে, সাপটা কি রাসেল ভাইপার, ঠিক আছে, বা চন্দ্রবোড়া। আপনার নদিয়া জেলার নাকাশিপাড়ার চন্দ্রবোড়া সাপ আপনাকে কেটেছে, আপনি হসপিটালে পৌঁছে গেছেন, আপনার শরীরে অ্যান্টিভেনাম দেওয়া হয়েছে, কিন্তু দেখবেন আপনার, আপনি সরি আপনার পরিবারকে বলি, বাঁচানো যা গেল না। কেন? এখানটাই সরকারকে আপনাদের একটা প্রশ্ন করতে হবে, কোনো পার্টিকে নয়। বলবে নাহলে রাজনীতির কথা বলছি। ওষুধটা কোথা থেকে আসছে? অ্যান্টিভেনামটা তামিলনাড়ু থেকে। তামিলনাড়ুর চন্দ্রবোড়া সাপকে গবেষণা করে সেখান থেকে ঔষধ তৈরি হয়ে পশ্চিম বাংলার নদিয়া জেলার চন্দ্রবোড়া সাপের ঔষধ তৈরি হচ্ছে, ফলে বিষ এক হচ্ছে না। আমি উদাহরণ দিচ্ছি, ভলিবল আমি প্লেয়ার, আমি নাকাশিপাড়ায় কিন্তু ভলিবল টুর্নামেন্ট খেলে গেছি। বেথুয়া ডৌরিতে আমার অনেক বন্ধুরা আছে, নদিয়া জেলায় অনেক বন্ধুরা আমার আছে, অনেক সিনিয়র প্লেয়ার দাদাও আছে আমাদের নদিয়া জেলায়, এই নদিয়ার কথা বলছি। তো আমরা আমাদের দেখবেন ওয়েস্ট বেঙ্গল ছেলেদের জাম্প আর কেরল সাউথ ইন্ডিয়ার ছেলেদের জাম্প আলাদা। আমরা জাম্প করতে গেলে কষ্ট করতে হয়, আর ওদেরকে দেখি আমরা ওরা যেন এমনি উড়ে উঠে পড়ছে। এটা কেন? ভৌগোলিক অবস্থান কারণে। তেমন ভাবে তামিলনাড়ু রাসেল ভাইপার বা চন্দ্রবোড়া সাপের যে বিষ, আর আমাদের নদিয়া জেলার নাকাশিপাড়ার যে চন্দ্রবোড়া সাপটা আছে তার বিষের ভৌগোলিক অবস্থানগতভাবে তারতম্যটা আলাদা। তামিলনাড়ুর মানুষও, এই কেরলের মানুষও মানুষ, আমিও মানুষ। ওরা যতটা জাম্প করতে ওদের কষ্ট হয় না, অতটা জাম্প করতে গেলে আমার জিভ বেরিয়ে যাবে। ভৌগোলিক অবস্থানগত কারণে, জেনেটিক ব্যাপার থাকে। আমরা হসপিটালে গিয়ে দেখবেন সাপে কাটা রোগী পৌঁছাচ্ছি, কিন্তু দু চার দিন পাঁচ দিন এক সপ্তাহ পরে ওভারডোজের লোড নিতে পারছে না, মারা যাচ্ছি। তাহলে আপনাদের কৃষকদের সব থেকে বড় সমস্যা হচ্ছে এটা, অনেক কটা সমস্যার মধ্যে একটা সমস্যা। তাহলে আমরা সরকারকে একটা বার্তা দেবো। কাকে দেবো? সরকার, আমাদের সরকার। সরকারের মাথায় এখন যে কেউ বসে আছে, কালকে আপনি যাকেও ইচ্ছা বসাতে পারেন, যাকে ইচ্ছা আপনি বসাতে পারেন। সুতরাং সরকারটা থাকবে, সিস্টেমটা থাকবে, সিস্টেম পরিচালনার লোক আপনারা চেঞ্জ করতে পারেন, কিন্তু এখন যিনি সিস্টেমে আছেন তাকে নামানোর ক্ষমতা আপনার আমার নাই, এটা অন্যায় হবে। কিন্তু এখন যিনি আছেন তাকে বার্তা কি দিতে হবে? বেঙ্গল কেমিক্যালসে আগে সাপের কাটা ঔষধ, যাকে আমরা অ্যান্টিভেনাম বলি, তৈরি হতো। তাহলে বাংলার তৈরি হলে বাংলার অবস্থানগত, ভৌগোলিক অবস্থানগত ফ্লেভারটা আমরা পেতাম, বা বিষটা যেটাই বলেন না কেন সেটা আমাদের কাজ হতো। আমরা সরকারকে বার্তা দেবো আজকের এই মঞ্চ থেকে যে পশ্চিম বাংলায় আবার ওই দিন ফিরিয়ে নিয়ে আসা হোক। অ্যান্টিভেনাম যেমন বিগত দিনে বেঙ্গল কেমিক্যালসে তৈরি হতো, আবার নতুন করে ওই জায়গাতেই এটা তৈরি করা হোক, এই দাবিটা আমরা তুলব কৃষকদের স্বার্থে। দ্বিতীয় হচ্ছে, কৃষক যারা আছেন সাপে কেটে মারা গেলে দু লক্ষ টাকা ক্ষতিপূরণ পাওয়া যায়। এত কৃষক আছেন, আপনারা কেউ যদি জেনে থাকেন একটু হাত তুলে আমাকে জানাবেন। এত মানুষ আছে দূরে কাছে, না কৃষক বাদ দিচ্ছি, সাধারণ মানুষ সাপে কেটে মারা গেলে দু লক্ষ টাকা তার পরিবার সরকারি ক্ষতিপূরণ পায়। এতজন আছেন, কেউ জানে?
তাহলে তন্ময় বাবু নওশাদ সিদ্দিকীকে এখানে নিয়ে এসে আপনাদের ক্ষতি করেছে না উপকার করেছে, আপনারাই বলুন। শুধু রাজনীতির গল্প শুনলে হবে, এগুলো আপনাকে শুনতে হবে, মাথায় থাকবে তো? কিন্তু আমি সৃষ্টিকর্তার কাছে চাই সবাই সুরক্ষিত থাকুক, কিন্তু বছরে দু হাজার মানুষ সাপে কেটে মারা যায়, আর দু হাজার মানুষের মধ্যে দু হাজার মানুষই গ্রামের মানুষ। মরা লোককে তো জেন্দা করার ক্ষমতা আমার নয়। অন্তত তার আমার কথা শুনে তার পরিবার যদি দু লক্ষ টাকা ক্ষতিপূরণ পায়, আজকে এই সুরা রক্ত স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে রক্তদান শিবিরটা অন্তত সার্থক হবে। সেজন্য এই তথ্য দিয়ে গেলাম। আর একটা তথ্য কৃষক ভাইদের দিচ্ছি, বাস যখন পড়ে ম্যাক্সিমাম মাঠে ঘাটেই পড়ে। কারা বেশি মারা যায়? গরিব শ্রেণীর মানুষ। কারো দুটো ছাগল আছে, দুটো গরু আছে, ওই গরুর দুধ বিক্রি করে সংসার চলে, বৃষ্টি হচ্ছে, বাজ পড়ছে, মাঠে বেঁধে রেখেছিল, ঘাস খাচ্ছিল, ওটাকে তুলতে যায়, আর নালে কৃষকরা মাঠ থেকে ফেরার সময় বাজ পড়ে মারা যায়, তাই তো? বজ্রপাতের কারণে মারা যায়। পশ্চিমবাংলা সরকারের একটা প্রকল্প আছে, বজ্রপাতের কারণে মারা গেলে দু লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়া হয়। কজন জানতেন ভাই? যদি কেউ জেনে থাকেন হাত তুলুন। এবছর তন্ময় বাবুর উপরে আরো বেশি খেপে যাবেন, বলে নওশাদ সিদ্দিকীকে কেন আনলো ওরা? হ্যাঁ, কি বলছি বুঝতে পেরেছেন? আচ্ছা, এগুলো কি শুনতে খারাপ লাগছে? দেখেন ভাই, আমি রাজনীতি লোক, বিশ্বাস করেন আমি প্রচুর মুখ টিপে টিপে বলতে হচ্ছে। কেন বলুন তো? এই এত ভালো ভদ্র মানুষজন আছেন, জ্ঞানী গুণীরা আছেন, ফট করে একটা রাজনীতির কথা বলে ইনাকে প্রশ্ন করবে। আমি এই পার্টটাতে বলছি, তো আশা করছি আপনাদের কাছে নতুন, কিন্তু আর মজা লাগবে না, কিন্তু এটা আপনার জন্য বলছি। ওই মজা লাগাতে গেলে আমার লাভ হবে, আপনাদের কিচ্ছু লাভ হবে না। আর এখন মজা লাগছে না, এটা আপনাদের লাভ হবে, আমার হয়তো লাভ নাও হতে পারে, কিন্তু আমি নিজের লাভের জন্য কোনোদিন রাস্তা বাড়ির বাইরে বার হয় না। সমাজের লাভ কিভাবে হবে? সমাজ যদি লাভ হয় আমার হবে, কারণ আমি সেই পূর্বপুরুষের আমি সেই পূর্বপুরুষের জীবনী পড়েছি। কার? বিনয় বাদল দীনেশ, আশফাকুল্লাহ, প্রীতিলতা ওয়াদ্দেদার, ক্ষুদিরাম বোস, শহীদ গোপীনাথ সাহা, বিরসা মুন্ডা, এদের জীবনী আমি পড়েছি ভাই। তখন ইন্টারনেট ছিল না, দেশকে স্বাধীন করার জন্য তারা ঘরের বাইরে বেরিয়ে গিয়েছিল। আমি জেলে যখন ছিলাম, আপনারা জানেন তেতাল্লিশ দিন আমি জেলে বিয়াল্লিশ দিন ছিলাম। ওই জেলে থেকে এক স্বাধীনতা সংগ্রামীর জীবনী পড়েছিলাম, শহীদ গোপীনাথ সাহা। তিনি কুড়ি বছর বয়স, তিনি তার টপকায়নি, কুড়ি বছরের নিচে জীবন দিয়েছিল দেশের জন্য। আর সেই দেশের নাগরিককে উপকার করার জন্যই আমি ভাই রাস্তায় বার হয়।
আমি ব্যক্তিগত স্বার্থের জন্য বলিনি। তারা যদি জীবন দিতে পারে, আমি একটু সময় দিতে পারবো না? যাক, বজ্রপাতের কারণে কেউ মারা গেলে কি হবে, এক দু লক্ষ টাকা আপনার ক্ষতিপূরণ পাবে। চাষি ভাইদের জন্য আমি একটা কথা বলে এই বিষয়টা বলে আমি শেষ করে দেবো। কি, পশ্চিমবাংলার কৃষকরা, হ্যাঁ পশ্চিমবাংলার কৃষকরা মাস গেলে আট হাজার টাকার নিচে ইনকাম করে পরিবার পিছু। এই যারা বসে আছেন কৃষক ভাইরা, কেউ দশ হাজার ইনকাম করে, কেউ কিন্তু চার হাজার করে মাস গেলে, কিন্তু অ্যাভারেজ আট হাজার টাকা। আজকে আমি একটা প্রশ্ন ছুড়ে দিয়ে আপনাদের চলে যাব। কাশ্মীরের নাম শুনেছেন? কদিন আগে আমাদের বাংলার টুরিস্টরাও গিয়েছিল, কিভাবে নারকীয় হত্যা হত্যা করেছিল জানেন, শুনেছিলেন তো? পেহেলগাঁওতে। ওই কাশ্মীরে ভারতবর্ষের সব থেকে বেশি সেনা ভারত কাশ্মীরে আছে। কাশ্মীরের কৃষকরা মাস গেলে বারো হাজারের বেশি ইনকাম করে। কেরল, কর্ণাটকা, মহারাষ্ট্র, পাঞ্জাব, হরিয়ানা এই সমস্ত স্টেটের কৃষকরা মাস গেলে আঠারো হাজার, কুড়ি হাজার, বাইশ হাজার টাকা ইনকাম করে। ছোট্ট একটা রাজ্য মেঘালয়া, তিনশো আশি হেক্টর মতো কৃষিজ জমি আছে। আপনারা কৃষক, ওই জন্য আপনাদের জন্য বলছি এটা। তিনশো আশি হেক্টর মাত্র কৃষিজ জমি। মাস গেলে মেঘালয়ের কৃষকরা তিরিশ হাজার টাকার উপরে ইনকাম করে, আর আপনারা মাস গেলে আট হাজার টাকার নিচে ইনকাম করছেন। ওরাও কৃষক, আপনারাও কৃষক। ওদের অত ইনকাম বেশি, আপনাদের এত ইনকাম কম কেন? এই প্রশ্নটা আপনাদের কাছে ছেড়ে দিলাম, আপনারা আলোচনা করুন, খুঁজে পাবেন। খুঁজে পাওয়ার একটা সহজ পন্থা বলে যাচ্ছি। গুগলে যাবেন, বাড়িতে মোবাইল আছে, টাইপ করতে পারেননি, ভয়েস সার্চ করবেন, ভয়েসে এআই এখন উত্তর দিয়ে দিচ্ছে। এআই উত্তর দিচ্ছে স্বামীনাথন কমিশন। কি বললাম? স্বামীনাথন কমিশন লিখে সার্চ করবেন, আপনাদের পেয়ে যাবেন ওখানে কি কি বলা হচ্ছে আর কি কি আপনাদের সাথে হচ্ছে। যদি স্বামীনাথন কমিশনের সুপারিশ সঠিকভাবে পালন করা হয়, তাহলে পশ্চিম বাংলার কৃষকদের আট হাজার টাকা ইনকাম আর থাকবে না, এটা বেড়ে কম করে কুড়ি থেকে চব্বিশ হাজার টাকার মধ্যে পার মান্থ ইনকাম হবে। বিস্তারিত আপনারা ওখানে সার্চ করে দেবেন। সবটা যদি বলে দিই তা আপনার আপনাদের আগ্রহ থাকবে না ওটাকে দেখার জন্য। এতটুকু মাথায় রাখবেন, মেঘালয়ের কৃষকরা মাস গেলে তিরিশ হাজারের উপরে ইনকাম করে, আর নাকাশি পাড়ার কৃষকরা মাস গেলে আট হাজারের নিচে ইনকাম করে। এই বৈষম্য কেন?
এই বৈষম্য কেন? এর উত্তরটা আপনারা খুঁজুন, নিশ্চিতভাবে খুঁজে বার করতে পারবেন। যদি না বার করতে পারেন, এরপরে যখন আমি কোনো সময় এদিকে আসব, আমার আমি বক্তব্য কোনো মঞ্চ থেকে দিই, যদি আমাকে বলবেন আপনি দেশবন্ধু স্মৃতি পাঠাগারের মাঠে এসে নাকাশিপাড়া সুরাহা স্বেচ্ছাসেবী সংস্থার পরিচালনায় যে রক্ত অর্পণ শিবির হয়েছিল, ওখানে একটা আমাদেরকে প্রশ্ন ছুড়ে দিয়ে গিয়েছিলেন, আমরা উত্তর যথাযথ বুঝতে পারিনি, একটু বলুন, আমি সেই দিনকে ক্লিয়ার করব। তবে কয়েক দিন অপেক্ষা করতে হবে না, সবার হাতে এখন অ্যান্ড্রয়েড সেট, ওখানে ভয়েস সার্চ করবেন, ভয়েসই উত্তর পাবেন। যদি পড়াশোনাতে একটু অসুবিধা হয়, ভয়েস সার্চ করবেন, ভয়েসই উত্তর পাবেন। কেন আপনাদের ইনকাম মেঘালয়, তামিলনাড়ু, কাশ্মীর, জম্মু অ্যান্ড কাশ্মীর, পাঞ্জাব, হরিয়ানার কৃষকদের মতো হচ্ছে না? এর উত্তরটা আপনারা নিজেরাই বার করবেন। ধন্যবাদ সকলকে। আমার বক্তব্য এখানে আমি সমাপ্ত করছি। হয়তো বক্তব্য সমাপ্ত করছি ঠিক কথা, কিন্তু রক্তদানের কাজ চলছে, এখন বেশ কিছুক্ষণ চলবে। আবারও অনুরোধ করছি যে আপনারা আপনাদের মূল্যবান রক্ত দিন। আমি ধন্যবাদ জানাচ্ছি সুরাহা স্বেচ্ছাসেবী সংগঠনের তন্ময় বাবু থেকে শুরু করে প্রত্যেকটা নেতৃত্বদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। দর্শকের আসনে বসে থাকা, দাঁড়িয়ে থাকা অগণিত ব্যক্তিদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই রক্তদান শিবিরের মূল আকর্ষণ, আমি মূল প্রধান অতিথি রক্তযোদ্ধা ভাইদেরকে, দিদিদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আজকে স্টেজে যে সমস্ত গণ্যমান্য সিনিয়র মোস্ট ব্যক্তিত্বরা ছিলেন, বিভিন্ন ধর্মের, মতুয়া ধর্ম, মতুয়া সমাজ থেকে, মুসলিম সমাজ থেকে, বিভিন্ন সমাজ থেকে যে সমস্ত ধর্মগুরুরা আজকে উপস্থিত হয়ে সম্প্রীতির বার্তা দিয়েছেন, ঐক্যের বার্তা দিয়েছেন, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি এলাকার প্রশাসন বন্ধুদেরকে, যারা আমাদেরকে এই প্রোগ্রাম সুষ্ঠুভাবে করার জন্য পূর্ণ সহযোগিতা করেছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবার পরিজনকে নিয়ে সুখে শান্তিতে থাকবেন। আমরা পরিশেষে আর একটা বার্তা দেওয়ার ইচ্ছে হয়ে গেল, তো বকেই যাচ্ছি তো আমি। আমরা পরিশেষে একটা কথা বলি, আমরা ফান্ডামেন্টাল রাইটস এর কথা বলি। আমি অসুস্থ, আমাকে সুস্থ করে তোলার দায়িত্ব সরকারের উপরে বর্তায়। আমার মাথার উপরে ছাদ নাই, সরকারের কাজ আমাকে ছাদের ব্যবস্থা করা। আমার পেটে খিদে আছে, সরকারের কাজ আমাকে খাবারের ব্যবস্থা করা। এইগুলো ফান্ডামেন্টাল রাইটস এর মধ্যে পড়ে। কিন্তু আমি আপনাদের একটা বল কথা বলতে চাই, আমরা চিৎকার করি ফান্ডামেন্টাল রাইটস এর জন্য, ঠিক, কিন্তু রাষ্ট্রের দায়িত্বগুলো আমাকে বুঝিয়ে দেওয়া। রাষ্ট্রও তো আমাদের কাছ থেকে কিছু চাই ভাই, কি চাই? দায়িত্বশীল নাগরিক চাই। এই যে এখানে রাস্তাঘাট যা দেখছেন, চুন হচ্ছে, যা হচ্ছে, আমরা তেরেঙ্গা গুটখা খাচ্ছি, চিবোচ্ছি, থুক থাক করে ফেলে দিচ্ছি।
এটা তো রাষ্ট্র কি চায়? এটা কি দায়িত্বশীল নাগরিকের পরিচয় আমাদের হচ্ছে? যে রংটা করেছে আপনার আমার ট্যাক্সের টাকা থেকে হয়েছে।
কি করে যাবে কি জানি,
আমরা ফান্ডামেন্টাল রাইটস এর যেমন কথা বলি, সংবিধানের একান্নর এ অনুচ্ছেদে আছে ফান্ডামেন্টাল ডিউটিস। আমি অনুরোধ করব সরকারের কাছে, আমি যেমন চাইবো আমার ঘর নেই ঘর দাও, খিদে লেগেছে খাবার দাও, অসুস্থ হয়েছে আমাকে সুস্থ করে তোলো, আমার ছেলেটাকে বুনিয়াদি শিক্ষার ব্যবস্থা করো, এটা যেমন আমি দায়িত্ব আমার অধিকার আমি চাইবো, সাথে সাথে আমিও রাষ্ট্রকে আমার দায়িত্ব পালন আমি করে বুঝিয়ে দেব যে আমি একজন দায়িত্বশীল নাগরিক।
মনে হয় এখন এত তাড়াতাড়ি বলবি এক বছর
তাই অনুরোধ করছি সংবিধানের একান্নর এ ধারাটাকে আপনারা একবার খুলে দেখবেন, ওখানে নাগরিক হিসাবে যে ডিউটিগুলো আছে সেইগুলো আমরা বাস্তব জীবনে প্রয়োগ করব। তবে আমি আজকে একটা দাবি শুধু করে যাব আপনাদের কাছে, সেই দাবিটা হচ্ছে এটাই যে অন্তত এই যারা গুটখা তেরেঙ্গা খাচ্ছেন, এটা খেলে স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর ছাড়া আর কিছু হতে পারে না।
আর কিছু
এটা ছেড়ে দেওয়ার কথা বলবো, ছেড়ে দেওয়ার কথা বলে কোম্পানিগুলো আবার মনে মনে আমাকে দেবে, দেখ আমি বলবো ভাই ছেড়ে দেন। দ্বিতীয় কথা, ছাড়বেন কি ছাড়বেন না ওটা আপনার উপরে নির্ভর করছে, আপনার অধিকার।
তোদের ভাত খাওয়া গেছে?
আপনি কি খাবেন না খাবেন, কি পড়বেন কি চলবেন কি ধর্ম পালন করবেন, সবটা আপনার, আমি জোর করতে পারবো না। তবে একটু সাজেস্ট করবো, যেগুলো চিবিয়ে ফেলছেন না, কোথা ফেলছেন দেখুন, সাদা ব্রিজের উপরে রং করা আছে, আপনি গিয়ে একদম ছেবে দিচ্ছেন, এগুলো করবেন না। প্রথম কথা দেখতে খারাপ লাগে, পরিবেশ নষ্ট হয়।
হুম, এখন কিচ্ছু নেই, এখন খালি ডাল
আর তৃতীয় কথা হচ্ছে ওইটা যে আপনারই ট্যাক্সের টাকা থেকে রংটা হয়েছে, রেল লাইনের ওভারব্রিজ ওই যে এগুলো আছে, জয়নিং গুলো আছে, ওখানে বেশি করে আবার থুতু ফেলছেন আপনি।
তুলো করবে, পাঁপড়
আমি খাই না বলে আপনার কথা বলছি, আমি খেলে আমার নিবেদ বলতাম আমি আপনি ফেলছেন সেখানে, সেটা ক্ষতি হচ্ছে।
কাউকে জিজ্ঞেস করি,
হাওড়ার ব্রিজে দেখবেন, মানে বলে বলে আটকাতে পারিনি, লাস্টে ওই পিলারের গাগুলোকে ঘিরে দিয়েছেন।
হাতে বলবো তোর আব্বা যদি যায়
দেখবেন হাওড়া ব্রিজে হেঁটে বড় বাজারে কেউ যায়, বাসে করে যান, দেখবেন কেন ঘিরে দিয়েছে। কেন ঘিরতে হবে ভাই? আমি যদি দায়িত্বশীল নাগরিক হয়ে উঠি তাহলে আমি ঘিরার প্রয়োজন ছিল না। আমাকে নজর রাখতে হবে, কেউ ফেলেছে তাকে সতর্ক করে দিতে হবে যে দ্বিতীয়বার দেখলে তোমাকে দেখে কিন্তু ধোয়ার ব্যবস্থা করাবো।
মাঠে গেছে,
আমাকে দায়িত্বশীল নাগরিক, দেশ আমার আপনার।
ইয়ে ইয়ে করতে দেওয়া গেছে,
আজকে কে দেশ চালাচ্ছে কে রাজ্য চালাচ্ছে সেটা বড় কথা নয়, দেশ আছে ছিল থাকবে।
ইয়েটা কালকে
রাজ্য দেশ পরিচালনার ক্ষেত্রে চেঞ্জ হতে পারে, দেশের যদি ক্ষতি হয়ে যায় আমার আপনার তো ক্ষতি হলো। এগুলো কিন্তু মাথায় রাখতে হবে। আর প্রশাসন বন্ধুদেরকে সহযোগিতা করতে হবে, প্রশাসন আমাদের সামাজিক বন্ধু।
গাটা
ধন্যবাদ। নেতাদের মতো অনেক ডায়লগ দিয়ে ফেললাম, খবর নজরে দেখবে।
ধন্যবাদ।
তোদের বাড়ি এখন পালাতে মন্দ।